ने जारियत करके फाश गलती उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा।
ভারত চরম একটি ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। তারা ভেবেছে আমরা পিছিয়ে যাব, কিন্তু তারা ভুলে গেছে আল্লাহর রহমতে আমরা সাহসী জাতি, নিজেদের লক্ষ্যে অটল। ভারত একটি কাপুরুষ শত্রু, নিরপরাধ মানুষকে টার্গেট করে শক্তিমত্তা দেখাতে চায়।
शायद वो ये समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे
পাকিস্তান জানে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়, দেখিয়েও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানের নয়টি স্পটে বিধ্বস্তি পরিস্থিতি, এখন পর্যন্ত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে এগারো জন, এদিকে আহত প্রায় পঞ্চাশ জনেরও বেশি। কিন্তু হঠাৎ ভারত কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে পাকিস্তানের এমন স্থানকে কেন্দ্র করেছেন যেই সমস্ত জায়গাগুলো হলো মসজিদ। সিন্ধুর অভিযান যে নাম তথা ভারতের বর্তমান যে হামলা বা অ্যাটাক করেছেন তার নাম দিয়েছেন তারা অপারেশন সিন্ধুর। এই সিন্ধুর অভিযানের বিপরীতে পাকিস্তান নারায়ে তাকবীর নামক আরও একটি প্রতিবাদী হামলা করতে যাচ্ছে। আসুন সর্বশেষ ভারত পাকিস্তান সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल।
শেহবাজ বলেন, যুদ্ধবিমান ভূপাতিত করার মধ্য দিয়ে পাকিস্তান এরই মধ্যে ভারতকে কঠোর জবাব দিয়েছে। লক্ষ্য অর্জন থেকে পিছু পা হবে না ইসলামাবাদ।
भारत ने जारियत करके जो फाश गलती की उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा।
ভারত চরম একটি ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে। তারা ভেবেছে আমরা পিছিয়ে যাব, কিন্তু তারা ভুলে গেছে আল্লাহর রহমতে আমরা সাহসী জাতি, নিজেদের লক্ষ্যে অটল। ভারত একটি কাপুরুষ শত্রু, নিরপরাধ মানুষকে টার্গেট করে শক্তিমত্তা দেখাতে চায়।
शायद वो ये समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल।
পাকিস্তান জানে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়, দেখিয়েও দিয়েছে কিভাবে দাঁত ভাঙা জবাব দিতে হয়।
এর আগে পাকিস্তানের পার্লামেন্টেও কথা বলেন তিনি।
लेकिन अल्लाह ताला के बेपनाह करम से
জানান, উপযুক্ত সময় ও স্থানে যথাযথ পন্থায় জবাব দেয়া হবে ভারতকে। নিজ দেশের সেনাবাহিনীর ব্যাপক প্রশংসাও করেন প্রধানমন্ত্রী।
फौज को अस्सी जहाज इस हमले में थे,
বলেন, ভারত সর্বোচ্চ শক্তি নিয়ে হামলা চালালেও ঠেকিয়ে দিয়েছে সেনারা।
मुकम्मल तौर पर तैयारी में थे और
আমাদের বাহিনী চব্বিশ ঘন্টায় প্রস্তুত ছিল। যখনই শত্রুপক্ষের বিমান হানা দিয়েছে তাদের সাগরে ছুড়ে ফেলেছে।
हमारे जहाज़ों ने
পাকিস্তানের বিমান বাহিনী চাইলে পাঁচটির জায়গায় দশটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করতে পারত, তবে তারা সংযত থেকেছে।
पाकिस्तान की सरहदों को अबूर नहीं किया। जनाब स्पीकर, जो ही हिंदुस्तान के जहाज़ों ने।
নিজেদের নিরাপত্তার স্বার্থে দেশের জনগণ ও সেনাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান শেহবাজ শরীফ।
আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বরাবরই কিন্তু একটা কথা বলি, যারা আমার ভিডিও দেখেন, দেখেন যে কোনো যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় গরিব মানুষ। বড়লোকরা পয়সা কামায়, বড়লোক রাষ্ট্রগুলো পয়সা কামায় এবং দেশের যারা ধনাঢ্য ব্যক্তি থাকেন তারা এই যুদ্ধের মধ্যেও দুর্নীতি, লুটপাট, ধান্দাবাজি এগুলা করেন। আর বাটে পড়ে কারা? গরিব মানুষগুলা। এই যে ভারত পাকিস্তান যুদ্ধে আজকে ভারতে যা যা ঘটছে, গতকালকে পাকিস্তানে ঘটছে, আবার পাকিস্তান যে প্রস্তুতি নিছে জবাব দেওয়ার জন্য, তো স্বাভাবিক ভারতের যেই সাধারণ মানুষগুলা তারা ভয় পাচ্ছে। যেমনটা গতকালকে পাকিস্তানের মানুষ বলতেছিল তারা কেয়ামত দেখছে, তো এই কেয়ামত কি আবার ফিরে আসবে না? আবার আসবে।
বন্ধ হবে কোথায়? হবে না। কেননা এখানে দুর্নীতির একটা বিশাল স্টোরি হবে, বিলিয়নস অফ ডলার খরচ হবে। তারপরে হচ্ছে ধরেন নেতা এমপি মন্ত্রীরা পয়সা কামাবে, আর টোটাইন্না টোটাইন্না কথাবার্তা বলবে টেলিভিশন ক্যামেরার সামনে, আমরা ভুকানাঙ্গা জাতি, এই দেশগুলোর যারা আছি আমরা উজ্জীবিত হব। কিন্তু আসলে যে দেশ ধ্বংসের দিকে যাবে সেটা বোঝার জন্য যখন সময় আসবে তখন বহুত কিছু নাই হয়ে যাবে। কাশ্মীরে হামলার ঘটনায় এবার যখন ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি তাদের সশস্ত্র বাহিনীকে হামলার অনুমতি দিয়ে দিছে, তখন ভারতের সীমান্তবর্তী গ্রামের যে বাসিন্দাগুলা, আপনি দেখেন না আমাদের টেকনাফ, তারপর খাগড়াছড়ি যে অঞ্চলগুলো আছে বা চট্টগ্রামের ওই আরাকান আর্মি ওদিকে একটা গুলি করলে এদিকে এসে খোসা পড়ে, পড়ে কিনা মানুষ আতঙ্কে থাকে। তাদের গোলাগুলিতে বাংলাদেশের মানুষ গুলিবিদ্ধ হয়েছে, তাদের মর্টার শেল এই দেশে বিস্ফোরণ হয়েছে, তাদের যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশ সীমাতে ঢুকে যাচ্ছে। ঘটনা ঘটছে না? ঘটছে। তো ওই এলাকার থেকেও মানুষ ভয় পাইয়া আমাদের এলাকার মানুষ, প্রশাসন বলছে আপনারা গ্রাম ছেড়ে চলে যান, আর ভারতে তো যুদ্ধ চলে। এই উত্তেজনায় এখন ভারতের যারা সীমান্তবর্তী গ্রামের বাসিন্দাগুলো আছে তাদের জন্য কিছু বাংকার নির্মাণ করা হয়েছিল। পাকিস্তানেও সরকার এগুলা করে দিয়েছে, কিন্তু এগুলার উপর ভরসা পাচ্ছে না গ্রামের মানুষ। প্রাণ বাঁচানোর তাগিদে গ্রামের পর গ্রাম ছেড়ে পালাচ্ছে ভারতীয়রা নিরাপদ একটা জায়গার উদ্দেশ্যে। হয়তো আত্মীয় স্বজন, সরকার কি বাংকার টাঙ্কার শেল্টার দিছে জানি না। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এই তথ্যে বলা হয়েছে, সীমান্তের একেবারে ধার ঘেঁষে অবস্থিত সালামাবাদ গ্রামে আতঙ্ক ছড়িয়েছে। এর পাশাপাশি আরো কয়েকটি গ্রাম আপনার মোটামুটি খালি। সীমান্তে প্রচন্ড গোলাবর্ষণের ফলে এই মুহূর্তে সেখানে মানুষ যারা আছে তারা তাদের গরু ছাগল যা আছে সবকিছু নিয়ে মোটামুটি এক ধরনের রিফিউজি অবস্থায় আছে। এই গ্রামটা যেন একটা ভুতুড়ে জনপদে পরিণত হয়েছে। বিবিসির বক্তব্য হচ্ছে যে সকালবেলায় পাকিস্তানের ছোড়া আর্টিলারি আর্টিলারি শেল বিস্ফোরণে একাধিক বাসিন্দা আহত হয়েছেন, নিহত হয়েছেন। তাদের বারমুলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিস্ফোরণের পর গ্রাম জুড়ে ধোঁয়া ছাই, বহু বাড়ি এখনো জ্বলছে, কিন্তু তাদের কেউ আর পাশে নেই। হ্যাঁ, মানে তাদের সাথে আর কেউ নাই। গ্রামের প্রত্যক্ষদর্শীরা বলছেন যে পঁচাশি শতাংশ মানুষ এই গ্রামগুলোর আশেপাশে যারা আছে পালিয়ে গেছে। সরকার কিছু জানায়নি, জানালে আগেই চলে যেতাম। ওরা জানতো গোলাবর্ষণ হতে পারে, তবু আমাদের ফেলে রেখেছে। বুঝলেন, আমি ভিডিওর প্রথমে যে কথাটা বললাম যে পাকিস্তান যে আর্টিলারি হামলা চালাবে এটা ভারত সরকার জানতো না। তারা তাদের গ্রামবাসীর জন্য কি নিরাপত্তা সিস্টেম দিছে, বা পাকিস্তানেরই আমি বলছি যে ভারত অভিযান চালাবে, আমরা আগের দিন নিউজ করতেছি, পাকিস্তান কি জানে না? তারা তো নির্দিষ্ট লোকেটেড টার্গেট গুলো আগে থেকে বুঝতো যে এখানে অভিযান চালাবে। সে এলাকার মানুষের জন্য নিরাপত্তার জন্য বাংকার শেল্টার কি তৈরি করছে, মানুষ দৌড়ের উপর আছে। পাকিস্তানও সেম ভাই, গরম গরম উত্তেজনামূলক বক্তব্য ছাড়া দুই দেশের রাজনীতিবিদরা আর ভালো কিছু এখানে উপহার দেওয়ার নাই। আর যারা ওই যে ভারতের অনেক মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন, পাকিস্তান পাকিস্তান পন্থী অনেকে আছেন, আমার ভিডিও দেখেন, কমেন্টে যুদ্ধ টুদ্ধ করেন, আসলে কোনো লাভ নাই। রাজনীতিবিদরা বোঝে আমরা যে কর্মী হিসাবে গান্ডু, জাতি হিসাবে গান্ডু, এদেরকে হালকা মুলা ঝুলাইলে অনেক দূর নেওয়া যায়। এটা ভারত পাকিস্তান বাংলাদেশ সেম খেলা, সেম চেতনার গল্প। আর হচ্ছে ধরেন মানে কেমনে কারে জোশ দেওয়া যায়, কোন দেশের পক্ষে কারে গোলামি করানো যায়, আমরা এগুলাতে ডুবে গেছি। আমি চাই এই যুদ্ধ যেন বন্ধ হয়, কারণ এতে কোনো দেশের জন্য কল্যাণ হবে না। মুখের যুদ্ধ চলুক, ফেসবুকের যুদ্ধ চলুক, নতুন প্ল্যাটফর্ম এটা যুদ্ধের।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। পাকিস্তানের প্রতিহত এবং প্রতিবাদের ভয়ঙ্কর বিধ্বস্তি সংবাদ শোনার পর থেকে কিন্তু ভারতের ভেতরে এক ধরনের কাঁপাকাঁপি তৈরি হয়েছে এবং সাদা পতাকা উত্তোলন করে অনেক জায়গায় কিন্তু তারা সর্বশেষ সমাপ্তি বা আত্মসমর্পণ ঘোষণাও করেছে। কিন্তু ভারত সরকার এতটাই ক্ষিপ্ত কেন হলেন পাকিস্তানের ওপরে? এই সংঘাতটা আরো কত ভয়ঙ্কর রূপ নিতে যাচ্ছে বিস্তারিত।
গতকাল প্রথম দফা ভারত পাকিস্তানের কিছু সংঘর্ষ হয়েছে, খুব বাড়াবাড়ি না, তবে আবার স্বাভাবিক যে প্রবণতা ছিল, অ্যাটলিস্ট আমরা যদি দু হাজার উনিশ সালকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরি বালাকোটকে, সেই তুলনায় অনেক বেশি হয়েছে এবং বিশেষ করে হতাহতের সংখ্যাটা অনেক বেশি। ফলে সামনে কি হতে যাচ্ছে এবং এমন একটা প্রশ্ন এসে হাজির হয়েছে আমাদের সামনে যে এবার কি তাহলে পাকিস্তানের পালা, এবার পাকিস্তান আক্রমণ করবে? মানে এই প্রশ্ন করেই মনে হতে পারে যে পাকিস্তানকে আক্রমণ করেনি, উত্তর হচ্ছে করেছে। কিন্তু এই প্রশ্নটা আবার আসলো এই কারণে, কারণ পাকিস্তানের যে নিরাপত্তা কমিটির বৈঠক, যেটা পাকিস্তানের প্রধানমন্ত্রী চেয়ার করেন, তার ওখানে সব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ অন্যান্য যারা ছিলেন, তারা মিলে ভারত যেটা করেছিল ঠিক একই রকম একটা কাজ করেছে। পাকিস্তানের সামরিক বাহিনীকে তারা দায়িত্ব দিয়েছে সুবিধাজনক সময়, তারা যেভাবে মনে করে, যখন উপযুক্ত মনে করে, যতটুকু হামলা করা প্রয়োজন মনে করে ততটুকু হামলার এখতিয়ার বা দায়িত্ব ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে। ফলে পাকিস্তান একটা পাল্টা হামলা করবে এরকম মনে হচ্ছে। তাহলে প্রশ্নটা হলো এই, প্রথম দিন যা ঘটলো তাতে পাকিস্তান কি নিজকে বিজয়ী বা সমানে সমানও মনে করছে না? ইনফ্যাক্ট এই ধরনের হামলার ক্ষেত্রে এটা একটা চ্যালেঞ্জের জায়গা যে কখন কোনো দেশ মনে করবে আমরা যথেষ্ট জবাব দিতে পেরেছি। এই যে লড়াই হচ্ছে গ্লোবালি, আমরা যদি দেখি নীতিনৈতিকতার প্রশ্নে, যদিও যুদ্ধে নীতিনৈতিকতা আসলে কাজ করে না, এটা সব সক্ষমতা, শক্তি এগুলোর উপরই ডিপেন্ড করে। কিন্তু নীতিনৈতিকতার কথা যদি বলি, পাকিস্তানের কিছু লোকজন হামলা করেছে যার কোনো ক্রেডিবল প্রুফ ভারত দেয়নি এবং পাকিস্তান চেয়েছিল তুমি আমাকে না দিলেও নিউট্রাল জাতিসংঘের মতো প্রতিষ্ঠানকে হ্যান্ড ওভার করো, কিছুই করেনি। সুতরাং পাকিস্তান আক্রান্ত হয়েছে এবং এ আক্রমণ যখন সে আক্রান্ত হচ্ছে, আক্রমণের জবাবে সে কিছু পদক্ষেপ নিয়েছে, কিছু প্রতিরোধ করার চেষ্টা করেছে। ফলে পাকিস্তান সম্ভবত এটাকে পাল্টা হামলা হিসেবে আর কনসিডার করছে না, সে মনে করছে এটা জাস্ট বাধা দেওয়ার জন্য করেছে। প্রথম দিনের হামলার পর যা যা ঘটলো আমরা আসলে একটু যদি তলিয়ে দেখি, জিতলো কে, মানে আমরা মুখরক্ষার প্রশ্ন যদি বলি, কেউ যদি বা মানে স্বাভাবিক যে হিসেব নিকাশ আছে, ভারত তাদের হিসাব মতে, তাদের বক্তব্য মতে নয় জন নয়টা স্থানে তারা হামলা করেছে, নয়টা হামলা করেছে ছয়টা শহরে, মানে নয়টা জায়গায়। এর মধ্যে তিনটা ছিল পাকিস্তানের অংশের যে কাশ্মীর সেখানে, এবং তিনটা ছিল স্থানগুলোর মধ্যে পাঞ্জাব, পাকিস্তান ভারত মানে ভারত পাকিস্তানের ভেতরে গিয়ে হামলা করছে। হতাহতের সংখ্যা শেষ পর্যন্ত পাকিস্তানের দিক থেকে জানা যায় ছাব্বিশ, এবং যুদ্ধে যেটা হয় সেটা হচ্ছে হতাহতের সংখ্যা এক পক্ষ কমিয়ে দেখানোর চেষ্টা করে, আরেক পক্ষ বাড়িয়ে দেখানোর চেষ্টা করে। যারা হত্যা করেছে, ভারত এটাকে সত্তর বলছে, এবং তারা তাদের নিজের মাটিতে পাকিস্তানের হামলায় পনেরো জন বেসামরিক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে বলছে। ভারত যেহেতু পনেরো বলছে, এটা বেশি হবে, কিন্তু যে বাড়িয়ে বলা, এটা আসলে এই যুদ্ধের ক্ষেত্রে আবার একটা নতুন বাস্তবতা তৈরি করছে এবং খানিকটা ঝুঁকিও, এসকালেট করার ঝুঁকি। আসবো সেই জায়গায়। কিন্তু এই যে পাকিস্তান কেন মৃতের সংখ্যা কমাতে চাইবে, যদি সত্তর হয়ে থাকে বা মাঝামাঝি কিছু একটা হতে পারে, ধরে নিলাম এটা পঞ্চাশ হতে পারে, পাকিস্তান কমাচ্ছে, ভারত বাড়াচ্ছে, পাকিস্তান কমাচ্ছে কেন? এই হামলার পরে এই আলাপটা উঠে এসছে যে পাকিস্তানের এয়ার ডিফেন্স কি কাজ করছিল না, পাকিস্তানের মোটামুটি কেপেবল এয়ার ডিফেন্স সিস্টেম আছে, চায়নার যেগুলো আছে, এবং তারা অন্য জায়গায় সেটা সফল হয়েছে, এই আলাপও তারা করতেই পারেন। যাই হোক, আমি আসবো সেই জায়গায়। তাহলে যে স্কাল্প মিসাইল অ্যাটাক হলো, গাইডেড বম হলো আসলো, লয়টারিং মুনিশন যেগুলো আসলে আমরা এভাবে বলি কামিকাজে ড্রোন আসলো, এগুলো যে আসলো, এগুলো প্রত্যেকটা ইন্টারসেপ্ট না হোক, অনেক তো ভারত হামলা করেনি যে ওভারওয়েলমড হয়ে গেছে, তারা যতটুকু করেছে সেগুলো কিছু বা কোনো একটাকে ধ্বংস করা হয়েছে, এই রিপোর্ট দেখা যায়নি। ফলে পাকিস্তানের প্রশ্নটা আসবে যে তুমি তোমার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে কিছুই ধ্বংস করতে পারে না এবং সেগুলো তার লক্ষ্যে এসে আঘাত করার ফলে সত্তর জন মানুষ মারা গেছে বা পঞ্চাশ জন মানুষ মারা গেছে, এটা পাকিস্তানের এক ধরনের ব্যর্থতা। ফলে পাকিস্তান এটা কমাতে চাইবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা যদি ভারত যা করতে পেরেছে, পাকিস্তান এদিকে একটা ব্যর্থতা কেউ দেখতেও পারেন, কিন্তু আমি ধারণা করি পাকিস্তান সম্ভবত মনে করেনি ভারত এই ধরনের ডেডলি অ্যাটাক করবে, সে কারণেই তারা হয়তো এখানে এয়ার ডিফেন্স সিস্টেম রাখেনি। এটা কেপেবল এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানে ছিল, যেগুলো দিয়ে এগুলো ইন্টারসেপ্ট অনেকগুলোই, শতভাগ না হলে অনেকগুলোই করে ফেলা যেত। ফলে পাকিস্তান সম্ভবত ধারণা করেনি যে ভারত তুলনামূলকভাবে অনেক ব্যাপক হামলা করেছে, তা বলবো না, তুলনামূলকভাবে অনেক বেশি হামলা করেছে আগের স্ট্যান্ডার্ডগুলোর সাথে যদি মেলাই। কিন্তু বিনিময়ে পাকিস্তান যা অর্জন করেছে, আমরা যদি ওজন দিই পাকিস্তানের অর্জন, পাকিস্তান যেটা ক্লেম করছে এটা পুরোটা সঠিক কিনা সেটা আবারও ডিবেটের প্রশ্ন, কিন্তু এটা অনেকটা সঠিক সেটাও সত্য। যেমন পাকিস্তান দাবি করছে তারা পাঁচটা ফাইটার ডাউন করেছে, এর মধ্যে তিনটা ডেসল রাফাল, একটা এসইউ থার্টি, একটা মিগ টোয়েন্টি নাইন, এবং এই প্রত্যেকটা, which is very interesting, এই প্রত্যেকটা ভারতের এয়ার স্পেসের মধ্যে হয়েছে, মানে এগুলো পাকিস্তানে ঢোকেনি। আমি আগে একদিন বলেছিলাম যেমন ধরুন স্কাল্প মিসাইল রাফাল যখন এটা লঞ্চ করে, এটা চারশো কিলোমিটারের মতো এটার রেঞ্জ, সুতরাং এটা ভারতের ভেতর থেকে উপরে আকাশ থেকে এই মিসাইল সে ডিপ্লয় করতে পারে, সেটাকে তার টার্গেটে হিট করবে, এটা খুব ইজিলি সম্ভব। সুতরাং তার পাকিস্তানের এয়ার স্পেসে ঢোকার দরকার নেই যদি তার ডিস্টেন্সটা চারশো কিলোমিটারের মধ্যে হয়। এমনকি ভারতের যদি একশো কিলোমিটার ভেতর থেকেও সে এই কাজটা করে, পাকিস্তান ক্রস করে আরও তিনশো কিলোমিটারের মতো তার যাওয়ার সক্ষমতা আছে। তো পাকিস্তানের তিনশো কিলোমিটার ভেতরে গিয়ে সেই মিসাইলটা, সেই ক্রুজ মিসাইলটা অ্যাটাক করতে পারে। তো ওদের এয়ার স্পেসে ছিল এবং পাকিস্তান ওখানে ওদের এয়ার স্পেসে এই পাঁচটা ফাইটার তারা ডাউন করতে পেরেছে, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।